আমি একটু বলি, আগে কয় বছর করছেন এটা?
আমি মালয়েশিয়াতে আছি 11 বছর।
11 বছরের মধ্যে সে DXN 2 বছর আছে না?
2 বছর হয়নি।
2 বছর হয়নি। আচ্ছা, দেখেন, 9 বছর, অর্থাৎ 9 বছর সে 1500 রিয়ালই পাইতো। 1500 রিয়াল যদি আমরা হিসাব করি, 28,000 টাকা 1000-এ যদি হয়, 40,000 টাকা মনে করেন বেতন। আগামী বলেন, আমি আমাদের সম্মানিত অডিয়েন্স, আমি যে একটু আগে বললাম, 100 বছর যদি এই বেতনে চাকরি করে, পরিবারের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, পাঁচটা মৌলিক চাহিদা মেটানোর পরে খরচ বরচ বাদ দিয়ে মাসে 10-20 হাজার টাকা সেভ করতে পারবে। তাহলে 20,000 টাকা করেও যদি সেভ করে, 20 বছরে কত লাখ টাকা হবে? ওই টাকা দিয়ে কিচ্ছু করতে পারবে? আল্লাহ না করুক, পরিবারের কেউ যদি বড় কোনো রকমের কোনো অসুস্থ হয়ে যায়, 10-20 লাখ টাকা চলে যায়, ঠিক না? তো এই যে দেখেন, 2 বছর আগে সে DXN এ জয়েন করছে, চাকরি ছেড়ে না ভাই, চাকরি ঠিক রাখছে, এখনো চাকরি করে। অবসর সময় যে সময় টিভি আড্ডা দিত, আগে সে বাংলাদেশে টাকা পাঠাইতো মাসে 40,000 টাকা, 35,000 টাকা, তার খরচ খরচ বাদ দিয়া। এখন সে ওই চাকরির বেতনের 1500 রিয়ালের পাশাপাশি, 40,000-এর পাশাপাশি DXN থেকে আরো 60,000, তার মানে 1 লাখ টাকা দেশে পাঠাচ্ছে। তার মানে একদিকে তার পরিবার স্বাবলম্বী হচ্ছে, আগে 40,000 টাকা দিয়ে তার সংসার চলতো, এখন 60,000 টাকা সে সেভ করতেছে DXN এরটা। তাহলে আগামী 10 বছর পরে তো আরো ইনকাম বাড়বে। এবং দেশের অর্থনীতিতেও, আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে শরীর চুলকায়, DXN এর কথা শুনলে কি করে? শরীর চুলকায়। এই চুলকানোওয়ালা মানুষদের মলম হলো কি জানেন? মলম হলো, দেখেন, যাদের শরীর DXN এর নাম শুনলে চুলকায়, তাদের মধ্যে তাদের মলম হলো, যেমন এই লোকটা 9 বছর পর্যন্ত মাসে 30-35 হাজার টাকা বিদেশে পাঠাইতো, বাংলাদেশে পাঠাইতো, আর ডিউটির পরে ছুটির দিন আড্ডা দিত, টিভি দেখতো বন্ধু বান্ধবের সাথে। এখন ওই সময়গুলো ব্যয় না করে DXN এ ব্যয় করতেছে, প্রোডাক্ট কিনছে, নিজে ব্যবহার করে, এই দেশের মালেদেরকে ইন্দোনেশিয়ান অন্যান্য দেশের লোকদের কাছে বিক্রি করছে বা মেম্বার তৈরি করে সে মাসে আরো 60,000 টাকা ইনকাম করে দেশে 1 লাখ টাকা পাঠাচ্ছে, আগামীতে 2 লাখ পাঠাবে। তো যাদের চুলকানি আছে DXN নিয়ে, তাদেরকে বলছি, আপনারা কয় টাকা দেশের জন্য অর্থনীতিতে আপনাদের অবদান রাখেন? আমাদের অনেক প্রবাসী আছে DXN করে এক্সট্রা ইনকাম করে দেশের অর্থনীতিতে রেমিটেন্সে অবদান রাখতেছে এবং নিজের পরিবারকে ভালো।